তোমরা যারা বিবিএস এ পড়াশোনা করছো, অর্থাৎ বিবিএস গ্রুপে তোমরা যারা পড়াশোনা করছো, তোমাদের আগামী 10 তারিখ সোমবার অর্থনীতি প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইনশাল্লাহ এই ভিডিওতে আমরা অর্থনীতি প্রথম পত্রের একটি চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশান দেখে নেব। তো তোমাদের পরীক্ষার রুটিন অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি অর্থনীতি প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ফেব্রুয়ারির 10 তারিখ সোমবার অর্থনীতি প্রথম পত্র। তো তোমরা যারা বিএসএ পড়াশোনা করছো তোমাদের এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আমরা ইনশাল্লাহ এই ভিডিওতে ব্যষ্টিক অর্থনীতি অর্থাৎ অর্থনীতির প্রথম পত্রের বিষয়টির নাম হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি। ইনশাল্লাহ আমরা এই সাজেশনটি দেখে নেব। ইনশাল্লাহ এই সাজেশনটি তোমরা যদি কমপ্লিট করো তোমাদের পরীক্ষা 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তো সবচেয়ে ইম্পর্টেন্ট যেগুলো প্রশ্ন তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি সেগুলো প্রশ্ন দিয়ে কিন্তু সাজেশনটি সাজানো হয়েছে। তোমরা যারা এই সাজেশন নিতে চাচ্ছ স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমো নাম্বারে, তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দুটোই আছে, যে কোনো একটা মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে।